TWFI এবং টিওয়াইএফ এর আগরতলা অঞ্চল কমিটি দ্বয় তারা আজকে একটা রক্তদান শিবির এখানে সংগঠিত করছে। রক্তদান এটা এখন অত্যন্ত বলতে হয় একটা জরুরি, কেননা এই রক্তের অভাবে বহু মুমূর্ষু রোগী অকালেই তাদের জীবনদীপ নিভে যায়। কিন্তু তার চেয়েতেও আরও বেশি এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হলো আমাদের বর্তমান আমাদের দেশের বা এই রাজ্যের যে সামাজিক ব্যবস্থা, এই সামাজিক ব্যবস্থায় যে এক শ্রেণীর যারা কায়েমি স্বার্থ, যুব সমাজকে এই অন্যের জীবন, অন্যের রক্তক্ষরণের জন্য নানাভাবে তারা সেখানে ক্রীড়নক হয়ে কাজ করছে। সেখানে আমাদের রাজ্যের মধ্যেও আমরা দেখি প্রায় প্রতিদিনই রক্ত ঝরছে, শুধু দুর্ঘটনায় না, এরকম সামাজিক, রাজনৈতিক বিভিন্ন কারণে। তো এই জায়গায় ডিওয়াইএফআইয়ের এই উদ্যোগ সামগ্রিকভাবে আমাদের সমাজ ব্যবস্থাকে সঠিক পথে, স্বাভাবিক পথে।